সেটাই আমি কি রিপ্লাই দিতেছি। নষ্ট পরিবেশ একটা, নষ্ট মানে নষ্টর থেকেও নষ্ট। ওইখানে শুধু একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে দেহ ব্যবসা, এছাড়া সবকিছু এখানে হয়। তুমি বিক্রমপুর কোথায় বাড়ি? আপু আমার বাড়ি হচ্ছে বিক্রমপুরের মুন্সিগঞ্জে। আপু পার্লারটা কোথায়? ওর মা মেয়ের চরিত্র এত পরিমাণে খারাপ, এত পরিমাণে বাজে, আমার বলতেও মানে লজ্জা লাগে।
আপনারা এই নেগেটিভ
আমার বাপ মার মধ্যে কোনো এরকম কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। ওর কোন বাপ বিদেশে থাকে দেখায় না কেন? ওই বাপেরে দেখায় না কেন? দেখতে চাও তোমরা, দেখায় না কেন? সেই বাপের সাথে বিয়ে হয়েছে, ওর মা জায়গার লোভে ওই লোকের বিয়ে করে তারপর হচ্ছে গ্রাম থেকে চলে আসছে।
এখন আর কমেন্ট করে না কেন?
তিশার মারে বলে যে ভিডিও যেন না করে, ওর ওই বাপের একটা মেয়ে আছে, সে ওদের খায়া ফেলবে, ছিঁড়া খায়া ফেলবে, এই জন্য আর কি ভিডিও করতে মানা করে। তারপর ওর মা টাকার লোভে ভিডিও বানায়। এত নাটকবাজ মহিলা, মানে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের পিছনে করে সাইমনকে নিয়ে। অবশ্যই সাইমনের সাথে তিশা কিছু আছে, যার কারণে ওই বাসায় সাইমনকে নিয়ে নানান ধরনের গ্যাঞ্জাম হয়, যার কারণে কয়েকদিন পর পরই তোমরা ভিডিওতে দেখবা যে আহাদের হাত কাটা, ওর সাথে গ্যাঞ্জাম করে হচ্ছে হাত ঘুষি মেরে হচ্ছে হাত মানে গ্লাস গ্লাস থেকে ওর হাত কেটে যায়, সাইমনকে নিয়ে সন্দেহ করে। আর এই তিশা তখন বলে যে আমি সাইমনকে নিয়ে সংসার করে দেখায় দিব। কত পরিমাণ লো ক্লাস, থার্ড ক্লাস হতে পারে, নাম নিতেও মানে মুখে ইয়া লাগে, আমার না মুখ না পাক হয়ে যেতেছে।